সবাইকে আমার চ্যানেল Riya's Tutorials-এ স্বাগত। মার্চ মাসে আসতে চলেছে upper primary TET, NCTE syllabus ও প্রসেস ফলো করে UPPER PRIMARY হতে চলেছে। UPPER PRIMARY নিয়ে স্টুডেন্টদের মধ্যে বেশ কিছু ধোঁয়াশা তৈরি হয়েছে, তার জন্য একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর আশা করি উপকৃত হবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। UPPER PRIMARY নিয়ে এই চারটে কোশ্চেন নিয়ে আলোচনা করব। নাম্বার 1, পরীক্ষা কবে নাগাদ হতে পারে? নাম্বার 2, কারা বসতে পারবে? নাম্বার 3, সাবজেক্ট টেট কি একসাথেই হবে? নাম্বার 4, 25-27 সেশন যারা ডিএলএড করছো তারা কি বসতে পারবে? আর 24-26 সেশনে যারা ডিএলএড করছো তারা কি বসতে পারবে? এটা নিয়ে আজ আলোচনা করব। প্রথমেই পরীক্ষা কবে নাগাদ হতে পারে? বলা আছে যে পরীক্ষা 31শে মার্চের মধ্যেই হবে, নিতে হবে, বা 31শে মার্চের আগেই কমপ্লিট করতে হবে। এপ্রিল মে মাস আশা করি যাবে না, সামনে ভোট, পরীক্ষা ভোটের পর আশা করি হবে না, ভোটের আগেই হবে, যেহেতু গ্যাজেট অলরেডি প্রকাশ হয়ে গেছে। কারা বসতে পারবে? যাদের বিএড আছে তাদের গ্র্যাজুয়েশনে 50% মার্কস লাগবে, মাস্ট 50%। আবার যাদের বিএড আছে পোস্ট গ্র্যাজুয়েশনে 50% আছে তারাও বসতে পারবে। যাদের গ্র্যাজুয়েশনে 50% নেই কিন্তু পোস্ট গ্র্যাজুয়েশনে আছে তারাও বসতে পারবে। এই হলো একটা ধাপ। আর একটা ডিএলএড যারা করছো আর যাদের গ্র্যাজুয়েশন আছে তারা প্রত্যেকে বসতে পারবে, তাদের কোনো মার্কস দেখা হবে না। এবার সাবজেক্ট এবং টেট কি একসাথে হবে? সাবজেক্ট টেট একসাথে হবে কি না এই নিয়ে কোনো তথ্য নেই, আপডেট এলে জানানো হবে। 2025-27 সেশনে যারা ডিএলএড করছো তারা কি বসতে পারবে? অবশ্যই বসতে পারবে। আর 2024-26 সেশনে তারাও বসতে পারবে। আগেরবার প্রাইমারিতেও অ্যাপিয়ারিংদের বসতে দেওয়া হয়েছিল, বাট যখন ডকুমেন্ট ভেরিফিকেশন ও ইন্টারভিউ হবে তখন কিন্তু কমপ্লিট হয়ে যেতে হবে। ফর্ম ফিল আপ এক্সামে বসা নিয়ে কোনো চাপ নেই 2025-27 সেশন, 2024-26 সেশনে। তবে সময়টা গড়াতে গড়াতে যদি 2027 সাল পর্যন্ত তখন যেন কমপ্লিট হয়ে যায় বিষয়টা, তাহলে আপনি লাভবান হবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবে, ধন্যবাদ সকলকে।